হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে দুপুরের লাঞ্চটা করে নিই। আমিও খাচ্ছি, তোমাদেরকে শেয়ার করবো না তা কখনো হয়? তাহলে আজকে আমার মেনুতে কী কী আছে চলো দেখে নাও। আজকে আছে আজকে আছে কি এটা চিনতে পারছো? এটা হচ্ছে ডালের বড়া, আর এটা হচ্ছে শাক, লাল শাক। এটা আলু সেদ্ধ, আমার তো খুব ফেভারিট আলু সেদ্ধ, তোমাদের কেমন লাগে? আর এটা হচ্ছে আলুর ভাজা, আর এটা হচ্ছে পাঁচ তরকারি। আর একটা জিনিস আছে, এই তো বড়ার ঝোল, মিষ্টি কুমড়োর ডোক দিয়ে আলু দিয়ে ঝোল, হেব্বি লাগে খেতে। আহা, আমার তো দেখেই জিভে জল চলে আসছে। চলো স্টার্ট করি, দেখো তোমরা সবাই তো ভালো ভালো জিনিস খায়, এমনি দেখতে পাই ইউটিউবে শেয়ার করে। আমি কেন ডেলি ডেলি খাবার তোমাদের সাথে শেয়ার করবো আমি কি খাই? প্রথমে আলু সেদ্ধ একটু খেয়ে দেখি আলু সেদ্ধটা কেমন হয়েছে আজকে। হুম, শাক খাওয়া খুবই ভালো। কে কে শাক খাও না আমাকে কমেন্টে জানাবে। মায়ের হাতের রান্না, ওয়াও। পাঁচ তরকারি, মায়ের হাতের পাঁচ তরকারি, ওয়াও।
আমি অবশ্য সাজনা যেটা খেতে ভালোবাসি না, তাও খেলাম। এবার নেবো আমার ফেভারিট তরকারি। হুম, পড়ে গেল। ডালের বড়া কি সুন্দর রান্না হয়েছে, ওয়াও। এটা শুকনো বড়া আর এটা হচ্ছে ঝোলে। আমার মায়ের হাতে রান্না যে যে খেতে চাও অবশ্যই চলে আসবে।
আলু সেদ্ধ, সরি আলুর ভাজা। খতম। এটা হচ্ছে কুমড়োর ডোক। এরকম যদি আরও ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে। টাটা, আজকে এখানে বাই। আমার খাওয়া হয়ে গেল, হেভি লেগেছে, বাও। Tata, bye bye.